আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজ দেখাবো মাসকালাই রুটি, দারুণ স্বাদের রুটি, রাজশাহীর সেরা রুটি, ঐতিহ্য রুটি। তো মূল রেসিপিতে চলে যাই। এখানে একটা বাটি নিয়েছি, আধা কাপ আটা নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, আর নিয়ে নিচ্ছি 1 কাপ মাসকালের ডাল। আপনি চাইলে চালের গুঁড়া নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ, হালকা পানি দিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটা গুলিয়ে নিব। এটা ঠান্ডা পানি দিয়েই গোলাইতে হয়। একটু একটু করে পানি দিয়ে আমি একবারে গুলিয়ে নিচ্ছি। আপনি আটা যেভাবে গোলান ঠিক এইভাবেই আপনি এটা গুলিয়ে নেবেন। ভালোভাবে একটু মথে নেবেন, ভালো করে মুছে নিচ্ছি। হাতে কাজ করুন, মনে মনে বেশি বেশি করে দুরূদ পড়ুন, আপনার আমলনামা ভারী করুন। এই রুটিটা খেতে দারুণ স্বাদ। আমার মেয়ে রাজশাহী 5 বছর ছিল, 6 বছর। আমি যখনই যেতাম এই রুটি একটি কিনে খেতাম। এইটার আটা আপনি বাজারে গেলে পাবেন, মাসকালের আটা। আবার চাইলে ভাঙ্গেও নিতে পারেন। চালের গুঁড়া, মাসকালের আটা একসাথে মিক্স করে এটা তৈরি করছি। কিছু আটাও দিয়েছি, আপনাকে তো দেখাই দিচ্ছি কিভাবে বানাচ্ছি, দেখাই নিচ্ছি। এটা হাতে তৈরি করছি, হালকা একটু পানি দিয়ে দিয়ে এটা দুই হাতে চাপ দিয়ে দিয়ে আমি এটা বানিয়ে নিচ্ছি। ভালোভাবে খেয়াল করে দেখবেন কিভাবে আমি এই রুটিটা বানাচ্ছি। এই মাসকালের আটাটা আপনি বাজারেও কিনতে পাওয়া যায়, না পেলে মাসকালের শুধু গুঁড়াটা পাওয়া যায়, ওটা দিয়ে বাসায় এনে আপনি বানিয়ে খেতে পারেন। তো বাসায় অবশ্যই একবার হলে কিন্তু ট্রাই করুন। ভালো লাগলে লাইক দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব নেবেন, একটি শেয়ার করে দেবেন, অনুরোধ রইল। হয়ে গেল আমার রুটি বানানো। এখন চুলাতে একটি তাওয়া দিয়েছি, এটা গরম হয়ে আসছে, মানে এটাতে আমি দিয়ে দিচ্ছি। তা রাজশাহীর মানুষ মাইট্যা তাওয়াতে সেকে, আমরা মাইট্যা তাওয়া কোথায় পাবো? আমি তাওয়াতেই ছেঁকে নিচ্ছি।
কালকে আমি তিনটা বানিয়েছি, আজকে আমি দুইটা বানিয়েছি, ওটাও দেখাবো। কতটা সুন্দর হয়েছে। এটা একটু শক্ত করে ছেঁকে নিব। এটা একটু শক্ত করে ছেঁকে নিচ্ছি। ছেঁকাটা আপনার কাছে, আপনি শক্ত করতে পারেন, নরম করে রুটির মতো বানাইতে পারেন। আরও দুটি গুলিয়েছি, এটা আমি বেলুন দিয়ে বানিয়ে নিব। এগুলা মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে দিয়েছি। আরও কি দুইটা বানিয়ে আমি ভর্তা করে নিয়েছি, ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ স্বাদ হয়েছে। এটা আমি বেলুন ফিরে দিয়ে যেভাবে রুটি বানান ওইভাবেই বানাইতে পারবেন। একটু খেয়ে দেখাচ্ছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে, পেঁয়াজ দিয়ে ভর্তা আর বেগুন ভর্তা, কিন্তু খুব ঝাল দিতে হয়, তাইলে টেস্ট। দারুণ স্বাদ হয়েছে। একটু ঝাল করে নিয়েছি আর কি, এটা ঝাল খেতে হয়, অনেক স্বাদ হয়েছে, অনেক। মাংস দিয়ে খেতেও খুব মজা, সব দিয়েই ভালো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।